আমাদের দেশে তো অনেক এমন আছে টাকা পয়সার মালিক হয়েছে, হজ ফরজ হয়েছে, এখন যদি হজ করি হজ ধরে রাখতে পারবো না। হজ কি ভাই ধরে রাখার জিনিস? মানুষ চিন্তা করে যে জীবনে বাঁচবো আর কয় বছর, তো চল্লিশ বছর পঁয়তাল্লিশ বছর পর্যন্ত তো আমি শারীরিক সক্ষমতা শক্তি আছে, তো চল্লিশ থেকে পঞ্চাশ বছর পর্যন্ত টাকা কামাতে হবে উড়াদুরা, টেবিলের উপর থেকে, নিচ থেকে, ডান থেকে, বাম থেকে, সামনে থেকে, পিছন থেকে, যেভাবে পারি টাকা কামাতে হবে। টাকা কামায়া পঞ্চাশ বছর যখন হবে তখন কিছু টাকা খরচ করে হজে যাব, হজ কইরা একদম হাজি সাহেব হয়ে আইসা ফেরেশতার মতো হয়ে যাব, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ব, হজ তখন ধরে রাখবো। এরকম চিন্তাধারা আছে না নেই? আর যদি একটু টাকা পয়সা বেশি থাকে, সারা বছরের হারামখোর, যত ধরনের খারাপই আছে সে করেছে, শেষ বয়সে কিছু টাকা পয়সা খরচ কইরা হজ কইরা আইসা মসজিদ একটা বানাইছে, না হলে প্রতিষ্ঠিত মসজিদের দিছে দশ লাখ বা বিশ লাখ দিয়া সভাপতির পদটা সে নিছে, মসজিদের সভাপতি, তারে আর ঠেকায় কে? বিশ লাখ টাকা মসজিদে দিয়া মসজিদের সভাপতির পোস্ট নিয়া সে এলাকার বড় হাজি সাহেব, কিন্তু তার সারা জীবনের কামাই হলো হারাম। আছে না নাই? তো কি মনে করেন আল্লাহ জানে না আপনার ইনকাম হালাল না হারাম? আল্লাহ জানে কি না? জানে কি না? তো আপনি যদি হারাম টাকা দিয়া হজ করেন আপনার হজ আদায় হবে? আপনি যত বড় হাজি সাহেব দাবি করেন না কেন আপনার হজ আদায় হবে? আদায় হবে না। এক ব্যক্তি বাইতুল্লাহ চত্বরে যাইয়া বৈশা খুব কাকুতি মিনতি করে মোনাজাত করে আল্লাহর কাছে কাঁদতেছে। পাশ থেকে এক সাহাবী নবীকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ তাকিয়ে দেখুন, ওই ব্যক্তি অনেক দূর থেকে সফর করে আসছে, উস্কো খুস্কো চুল, দাড়ি উস্কো খুস্কো, পোশাকে বলে সে অনেক দূর থেকে সফর করে আসছে। ইয়া রাসূলুল্লাহ, মুসাফিরের দোয়া তো আল্লাহ কবুল করে, আপনি তাকিয়ে দেখুন তার তো কোনো দোয়া আল্লাহ আজকে ফেরত দিবে না, সব দোয়া কবুল করবে। আল্লাহর নবী বলেন কিভাবে তার দোয়া কবুল হবে? মাতআমুহু হারাম ওয়া মালবাসুহু হারাম ওয়া মাশরাবুহু হারাম। তার শরীরের মধ্যে যেই পোশাকটা দেখতেছো সেই পোশাকটা হারাম টাকায় কেনা, তার পেটের খাবার হারাম, তার সে যে পান করে পানীয় হারাম, সব কিছু হারাম নিয়া সে বাইতুল্লাহর চত্বরে কেন, বাইতুল্লাহর ভিতরেও ঢুকে যদি সে কাকুতি মিনতি করে চোখের পানি ফেলায় কান্দে, আল্লাহ কবুল করবে? আল্লাহ জানে কিনা? আল্লাহ জানে কিনা? আল্লাহ বলেন ইয়ালামু খাইনাতাল আয়ুন ওয়া মা তুখফিস সুদূর। তোমরা কি তোমাদের দৃষ্টির মধ্যে গোপন রাখো, চোখের মধ্যে কি লুকোচুরি খেলো, অন্তরের মধ্যে কি লুকায়িত আছে তাও আল্লাহ জানে কিনা? আল্লাহ সব কিছু জানে। তা হারাম টাকা দিয়া হজ কইরা হাজি সাহেব সাজবেন, আর মসজিদে বিশাল বড় দান কইরা দানবীর হইয়া সভাপতির পদ লুটে নেবেন, আল্লাহ তাআলা এটা কবুল করবে না। অতএব আমার ভাইয়েরা, আল্লাহর সাথে ফাঁকিবাজি করার কোনো সুযোগ নাই। আল্লাহ তাআলা এজন্য কোরআনুল কারীমের ভিতরে সূরাতুন নিসা এর সতেরো এবং আঠারো নম্বর আয়াতে এই বিষয়গুলি ক্লিয়ার করে দিয়েছেন। বলেন আলহামদুলিল্লাহ।
যারা বলে এখন একটু গুনাহ করার সময় আছে, এখন বয়স আছে, এখন জীবনটা এনজয় করে নেই, কারণ দুনিয়া হলো এনজয় করার জায়গা, এখন একটু এনজয় করে নেই, তারপরে যখন বয়স হবে তারপরে তওবা তিল্লা করে হাজী সাহেব হইয়া ভালো হয়ে যাব। এমন চিন্তা চেতনা যারা লালন করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুন নিসায়ের সতেরো নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্নামাত তাওবাতু আলাল্লাহি লিল্লাযীনা ইয়া'মালুনাস সুআ বিজাহালাতিন সুম্মা ইয়াতুবুনা মিন করিবিন ফাউলাইকা ইয়াতুবুল্লাহু আলাইহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি আল্লাহ তাদের তওবা কবুল করব যারা গুনাহ করার পরে অনুতপ্ত হয়ে আমি আল্লাহ আমার কাছে তওবা করবে। আল্লাহ বলেন সুম্মা ইয়াতুবুল্লাহু আলাইহিম, আমি আল্লাহ তার তওবা কবুল করে নিব। সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ বলেন, যারা ইচ্ছাকৃতভাবে গুনাহ করে, ইচ্ছাকৃতভাবে গুনাহ করে, যারা জানে এই গুনাহ, এই কাজটা করা উচিত নয়, এটা গুনাহের কাজ, সুদ খাওয়া উচিত নয়, এটা গুনাহ, ঘুষ খাওয়া উচিত নয়, এটা গুনাহ, অন্যায় করা উচিত নয়, এটা গুনাহ, এইটা যারা জানে, জানার পরেও যারা গুনাহ করে কিন্তু তওবা করে না, চিন্তা করে যে এখনো বয়স আছে, দুনিয়াটা হলো এনজয় করার জায়গা, আর কয়দিন এনজয় করে নেই, যখন বুড়া হয়ে যাব, মৃত্যু যখন কাছাকাছি আসবে তখন আমি তওবা করব, এমন চিন্তা চেতনা যারা লালন করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন তাদের তওবা আমি আল্লাহ কবুল করব না। আল্লাহ বলেন যখন তাদের মৃত্যু ঘনিয়ে আসে, মৃত্যু কাছাকাছি চলে আসে, বা তাদের শারীরিক শক্তি চলে যায়, যখন গুনাহ করার মতো শক্তি থাকে না, গুনাহ কি করবে? ওই যে কথা একটা বলে, সিংহ যখন বৃদ্ধ হয়ে যায়, তার দাঁতগুলি যখন লড়ে যায়, তার থাবাগুলি নখগুলি যখন দুর্বল হয়ে যায়, তখন যদি সিংহ বলে আমি হরিণ খাই না, আসলে কি সে হরিণ খায় না, নাকি না শিকার করার মতো শক্তি নাই? হ্যাঁ বলেন বলেন, শিকার করার মতো শক্তি নাই। তা একটা মানুষ সারা জীবন গুনাহ করে সে যদি বলে যে বৃদ্ধ বয়সে আমি আর গুনাহ করি না, আমি হজ করছি, আমি ফেরেশতা হয়ে গেছি, আমি এখন আর গুনাহ করি না, সে ঘুষ খাবে কি? তার চাকরিই তো নাই। সুদ খাবে কি? সে তো গরিব।
সে অন্যায়ের সাথে জড়াবে কি? তার তো যৌবনই নাই, দুই পায়ে ঠিক মতো হাঁটতে পারে না, লাঠি বর দিয়ে হাঁটা লাগে। যে ব্যক্তির লাঠির সাহায্য নিয়ে হাঁটতে হয় সে অন্যায় কেমনে করবে? কাউকে অন্যায়ভাবে একটা চড়থাপ্পড় কেমনে দিবে? সে নিজেই তো হাঁটতে পারে না, ঠিক কিনা? তো এমন অবস্থায় যদি বলে যে আমি গুনাহ করি না, আমি অন্যায় করি না, আমি ফেরেশতা হয়ে গেছি, সে ওই দাঁত পড়া বৃদ্ধ সিংহের মতো, ঠিক কিনা? যে অচল হয়ে গেছে। আল্লাহ বলেন যখন সে অচল হয়ে যায় তখন বলে ইন্নী তুবতুল আন, আমি এখন তওবা করলাম, আমি ভালো হয়ে গেলাম। আল্লাহ বলে না, ওয়ালাইসাতিত তাওবা, আমি আল্লাহ তোর তওবা কবুল করব না, তোর জন্য তওবা না। ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযীনা ইয়ামালুনাস সাইয়্যাত হাত্তা ইযা হাদারা আহাদাহুমুল মাউত ক্বালা ইন্নী তুবতুল আনা ওয়ালাল্লাযীনা ইয়ামুতুনা ওয়া হুম কুফফার। আল্লাহ তাআলা বলেন, যারা ইচ্ছাকৃতভাবে গুনাহ করে, গুনার পরে যারা অটল থাকে, আর যখন মৃত্যু ঘনিয়ে আসে তখন বলে আল্লাহ আমি তওবা করলাম। আল্লাহ বলেন আমি আল্লাহ তার তওবা গ্রহণ করি না। আর যারা কুফরি অবস্থায় মৃত্যুবরণ করে আমি আল্লাহ তাদের তওবা কবুল করি না। অতএব এই চিন্তা করে যে এখন টাকা কামানোর সময়, এখন টাকা কামাইয়া লই, আর এখন সুদ ঘুষ যা হোক কিছু খাইয়া টাকা পয়সা কিছু জমাইয়া দুইটা গাড়ি দুইটা বাড়ি কইরা তারপরে হজ টস কইরা ভালো হয়ে যাবো, হাজি সাহেব হয়ে যাবো, তারপরে আর জীবনে গুনাহ করব না, তাহলে আল্লাহ তাদের তওবা কবুল করবে কি করবে না? এখন বুঝতে পারছেন তো? এই ধোকাবাজি করার সুযোগ আসেনি? নাই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, বলেন আমিন।